আপনার মনে হতো যে কোনো যদি বয়স সন্ধিকালে কোনো যদি ফিমেল বন্ধু থাকতো?
না, ওরকম আমার কোনোদিন মনে হয়নি, সত্যি বলছি।
নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে আমি sanku সাঁতরা এই মুহূর্তে। তবে একটা জিনিস বলি যে আমি তো নির্যাতিত পুরুষদের হয়ে কথা বলি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি করেছি, নির্যাতিত হত্যা অর্থাৎ হচ্ছে স্ত্রীর দ্বারা স্বামী নির্যাতিত কিংবা কোথাও স্বামীর দ্বারা স্ত্রী নির্যাতিত। আমি তো নির্যাতিত পুরুষদের হয়ে কথা বলি। সেই জায়গাটা একটা কথা বলি আপনাদের যে আজকে যেটা তুলে ধরবো আপনাদের কাছে, সেই নির্যাতিত পুরুষ স্ত্রী কিন্তু তার স্ত্রীদের দ্বারা নির্যাতিত নন, এবং সেই পুরুষটা আমার পাশে বসে রয়েছেন UttamSinha. বলছি উত্তমবাবু নমস্কার। প্রথম বলি, হ্যাঁ বলছি আপনি নির্যাতিত, কাদের দ্বারা নির্যাতিত?
নমস্কার। হুম। আমার নিজের উম, পিতা এবং আমার মাসি,
মানে এদের দ্বারা, মানে কিভাবে?
এদের দ্বারা। সেটা তো উম, আ, ডা- সরাসরিভাবে না, মানে ইনডাইরেক্টভাবে। এবং সেটা হয়েছে যে সেটা আমার মানে অ, আমাকে অনেকভাবে টর্চার করে, মেন্টালি মেন্টালি করেন তারা, মেন্টালি টর্চার করেন, এটা সত্যি।
তাই হ্যাঁ, কি সেই মেন্টালি টর্চারটা কেমন?
সেটা হচ্ছে যে ফ্যামিলিগত দিক দিয়ে, এবং সেটা তাদের উপর তাদের উপর হয়েছে, আমার প- আমার আ, স্ত্রীর উপরে হয়েছে।
হুম হুম
হ্যাঁ, সেটা অনেকভাবেই হয়েছে, মানে আ, সংসার ঠিকমতো করতে না দেওয়া, তোমার মনোমালিন্য করা, ঠিকমতো তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট না করে চলা, মানে একটা শ্বশুর শ্বশুর মশাইয়ের তো একটা পার্ট থাকে সংসারে, সেটাকে ফুলফিল না করা, হ্যাঁ, সেই জায়গাটা নেগেটিভ একটা অ্যাক্টিভিটি করা, যেরকম হয় আর কি, সেই রকমই।
হুম আপনি তো একজন ফার্মাসিস্ট, বিবাহ করেছিলেন,
হুম হুম।
স্ত্রী মানে কটা বিবাহ হলো?
দুটো।
দুটো বিবাহ করলেন।
লিগালি, হ্যাঁ, কোর্ট পেপারে।
হ্যাঁ, মানে দুটোই বিবাহ করেছিলেন, তাদের সঙ্গে কোনো সমস্যা ছিল কিংবা ধরুন তারা কি অভিযোগ করে গেছিলেন আপনার উপর যে তা তাদের সঙ্গে আপনার বিচ্ছেদ হয়ে গেল?
যে তো আ, মানে তাদের তাদের তরফ থেকে অভিযোগ এটাই যে তা- তোমার বাবা খুব একটা ভালো লোক নয়, তার তার ইচ্ছে নেই যে তুমি সংসার করো, স- তা তোমার একটা উম, সন্তান হোক এবং সে সে প্রপার্টি, আমার তো অনেক প্রপার্টি আছে, সেগুলো সে উত্তরাধিকার হোক, সেই জায়গাটা তারা নষ্ট করে রেখেছে।
হুম
আমাকে বিভিন্নভাবে খাইয়ে দিয়ে, এবং আমার সেই জায়গাটা, সেই যে একটা যে উম, শারীরিক ব্যাপার থাকে, সেই জায়গা- সেই জায়গাটাকে তারা পুরো নষ্ট করে রেখে দিয়েছে আমার আমার তার তরফ থেকে এটাই করা হয়েছে আমাকে। হ্যাঁ।
আপনার স্ত্রীর সঙ্গে আপনার কি যৌন সম্পর্ক যেটা স্বামী স্ত্রীর, সেটা ঠিক ছিল?
সেটা ঠিক ছিল, সেটা ততটা ঠিক নয়, সেটা ঠিক নয়। কারণ তা- তারা তো আমার ইস্যু আসতো, আমার তো ইস্যু আসেনি। প্রথমবার পাঁচ বছর সংসার করি, তারা তো আমার তো কোনো ইস্যু আসেনি, প্রবলেম তো ছিলই। পরে সেকেন্ডবার যখন আমি আমার যখন ম্যারেজ হয়, যখন আমাদের মধ্যে সব কিছু হয়, মানে আহ, যেটা হয় সেটা হওয়ার পরেও তা আমার যখন আমি তখন নর্মাল, তো আমার বেবি আসেনি, আমি আইভিএফে এগোই এবং ইন- এই আইভিএফের যে নতুন মডার্ন যে একটা টেকনোলজি, সেখানে আমি এগোই। সেখানে তো আমার ডাক্তার বলেছে তোমার স্পার্ম কাউন্ট কম, এবং সেটা খাইয়ে দিয়ে খাইয়ে দিয়ে করেছে, তোমার কেউ এটা খাওয়ানো কেস।
আচ্ছা, না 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 স্পার্ম কাউন্ট কম এইরকম প্রচুর পুরুষ মানুষ রয়েছে, তারা কিন্তু কোনোভাবে একটা দত্তক নিয়ে অ্যাডপ্ট করে নিয়েছে, দত্তক নিয়ে
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেদিকে আমি বলেছিলাম, সেটা আমি সেই প্রপোজাল আমি রাখি, তাদের তরফ থেকে নেগেটিভ নেগেটিভ সেই এটা আসে, তারা কোনো রাজি হয় না রক্ত নেওয়ার দিকে, সেই জন্য হ্যাঁ হ্যাঁ তরফ থেকে।
মানে স্ত্রীর তরফ, দ্বিতীয় স্ত্রীর তরফ থেকে, হ্যাঁ, প্রথম স্ত্রীর তরফ থেকে
না, তখন তো আমাদের কোনো ইস্যু হয়ও নি। আর এত মানসিক টর্চার ছিল আমার বাবার তরফ থেকে, বাবার ইনডাইরেক্টলি আমার মাসির, যে তখন তার ডিভোর্স হয়, এটা প্রথম বয়সে এটা হয়, এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছর এটা হয়েছিল ঘটনাটা ঘটে।
মানে আপনার মাসি বলতে
আমার নিজের মাসি, মানে
উনি উনি কেন টর্চার করেন?
ওই তো আমার বাবার সাথে একটা রিলেশন আছে, এবং সেই রিলেশনটা এবার আমাকে যে এরকম করে রেখেছে সেটা তো আমার তারও একটা স্বার্থ আছে যে আমি যাতে সংসার না করতে পারি, সংসারটা ভাঙানোর যে, সে তো সংসার করেনি কোনোদিন, সে সংসারটা ভাঙতে চায় এবং আমার কোনো যাতে ইস্যু হোক বা সে উত্তরাধিকার সূত্রে অনেক কিছু পাক সেটাও চেয়ে চায় না।
হুম, মানে মাসি বিয়ে থা করেনি,
না, সে করেনি, এবং বাবার সঙ্গে সে একটা অ্যাফেয়ারে জড়িত।
কোথায় থাকেন তারা?
মাসি তো থাকে তো কাকিনাড়া, মানে আমার মা বাড়ি জগদ্দল, কাকিন জগদ্দলে, আর বাবা তো এখানে কলকাতা থাকতেন, এবারে কোন্নগরে, তারপর এখানে আসেন। এবার সে তো ডানকুনি একটা ফ্ল্যাট আছে, সেখানে তারা গিয়ে তারা গিয়ে মানে একটা নির্জনে তারা বসবাস করে, আমাকে জানায়ও না।
মানে
আমি জানতে পারি সেটা কিছু ডকুমেন্টসের মাধ্যমে, সেটা বাড়িতে রাখা আছে, সেটি কিছু ডকুমেন্টস, কিছু পেপার্স, কিছু ইত্যাদি থেকে আমার সন্দেহ হয়েছে, সেখান থেকে আমি বুঝি সে ওখানেই যায়।
আচ্ছা, এই যে বলছেন আপনার বাবা মার জন্য, বাবার মা না বাবা, বাবার জন্য আপনার সংসারটা শেষ হয়েছে, হ্যাঁ, কিংবা আপনার শারীরিক বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে, সেটা কিভাবে করা হয়েছে?
মা মা না, বাবা বাবা বাবা, হ্যাঁ হুম, আমার তৈরি করেছে। সেটা কিছু খাইয়েছে, কিছু পয়জনাস কিছু খাই, ডাক্তার তো বলেছে কিছু খাওয়ানো হয়েছে, এবার ডাক্তার ভালো বোঝে জিনিসটা, সেক্সুয়ালি মানে কিছু একটা একটা সেক্সুয়াল হয়তো কোনো ট্যাবলেট বা হতে পারে যে তা আমার জায়গা নষ্ট করার জন্য বা সেটাকে পুরো আমার যে প্রবলেম সেটা আগে ছিল, আমার তো সেটা ছিল না, সেটা তো পরে দেখা গেছে। এবং সেটা তো আর মেন্টালি তো আমাকে কিছু প্রবলেম তো অ্যারেস্ট করেছে, সে তো করে কিছু খাইয়ে দিয়ে করেছে। আমি তো নর্মাল ছেলে ছিলাম যখন ছোটোবেলা থেকে বড় হচ্ছে, আমি তো ইনবর্ন নই, আমি তো ইনবর্ন তো আমার মাথা খারাপ নয়, আমি তো একটা বয়সে বয়সে দেখা গেছে যা এগুলো তো পুরো খাওয়ানো কেস হয়, যেগুলো এরকম যারা হঠাৎ করে মাথা খারাপ হয়ে গেল, হঠাৎ করে সে পাগল হয়ে গেল, তো আন্দাজে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি কেন বলছেন নিজেকে মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে?
এখন ঠিক হয়েছে, এখন আমি বুঝতে পারছি না, তখন যে কন্ডিশন তখন তারা একটা যে কোনো লোক দেখে বুঝতে পারতো যে না এটা কিছু হয়েছে।
আপনি উপলব্ধি করতেন?
হ্যাঁ, আমি নিজেই তো ফিল করতাম যে এরকম হয়েছে,
মানে আপনি পাগল, আপনি উপলব্ধি করতেন
এটা বুঝতে পারতাম, কারণ এটা তো আমার ইনবর্ন নয়, আমি তো এক নর্মাল লোক।
কেন? কেন আপনি ভাবতেন যে আপনি পাগল হয়ে গেছেন? পাগলের নিজেরা বুঝতে পারে নাকি যে তারা পাগল হয়ে গেছে?
না, সে সেটা কিছু বিহেভ করতে সেটা মনে আছে, কিছু ব্যবহার বিহেভ মানে
মানে আপনার মধ্যে একটা অ্যাবনর্মালিটি এসেছিল যে হঠাৎ করে রেগে যেতেন,
এসেছিল দেখে, হ্যাঁ ঠিক, ঘুম আসতো না, ঘুম বন্ধ হয়ে গেছে, ঘুম উঠে গেছে আমার জীবন থেকে।
কোনোভাবে আপনি ডিপ্রেশনে ভুগছিলেন।
ডিপ্রেশনে
সেই Depression কি ছিল?
সেই Depression টা হচ্ছে প্রথমত একটা, হ্যাঁ, আমার এই যে একটা বয়সের পর একটা যে ছেলের যে মেয়েদের যে একটা পরিবর্তন, যে পরিবর্তন আসে, হ্যাঁ, সে সেটা সেটা তো আমি কাউকে ডিসক্লোজ করতে পারছি, সেটা একটা ব্যাপার ছিল, সেটার ব্যাপার ছিল। আর প্লাস বাড়ির লোক তো আমার বাড়ির বয়স সন্ধি সন্ধি এই যে জিনিসটা যে বল, আমি কোনো বন্ধুকে বলতে পারতাম না,
মানে বয়সের পর আপনার ছেলে আপনার আপনার শরীরের মধ্যে কিছু মানে হতো, কি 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 অনুভব করতেন?
মানে এই যে ডিসচার্জ হয়, মানে শরীর থেকে যে ডিসচার্জ ডিসচার্জ হয় বা যাই হোক সেটা হয় বা যাই হোক সেটা যে এই ব্যাপারটা, এই ব্যাপারটা তো আমার কোনো বোঝানোর কেউ ছিল না আমার পাশে, কারণ আমার বন্ধুদের সঙ্গে
হ্যাঁ, এটা এটা বোঝানোর কি আছে?
না, এটা বোঝেন তো কেউ তো বোঝে, কেউ বাচ্চারা জানে যে একটা বয়স বা সে তো তার বন্ধু বান্ধব তার থেকে তো জানবে। আর বাবা তো আমার ভুল বুঝিয়েছে বা তারা তো মিসগাইড করেছে আমাকে, তো বলতে বুঝে
কি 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 মিসগাইড করবে আপনাকে?
আমি বলেছি আচ্ছা এরকম এরকম হচ্ছে শরীর থেকে, ওর তো হরমোন বেরিয়ে যায়, ওটা কোনো দরকার নেই, সব পরে হয়।
এটা তো সব পুরুষেরই হয়।
এবার সে তো আমার ভুল গাইড করেছে, হরমোন কেন বলছে সে তো আমার কোনো বোঝায়নি
না না, উনি হয়তো অতটা এই সম্বন্ধে জানেন না।
না, জানে জানে সবই, সে ডাক্তারিও ব্যাপারে স্বাস্থ্য ব্যাপারে অনেক নলেজ আছে, মা নার্স ছিলেন, সেও তো এইসব ব্যাপারে ঘাটাঘাটি জানেন, তো নলেজ নেই একটা ইয়ে বয়স্ক এটা আমার Depression ছিল, এটা কেটে গেছে, তারপর খাইয়ে তো দিয়েছে, ওটা একটা পার্ট, খাইয়েছে কি জানি না, তাতে আমার মাথা কাটা খারাপ পুরোপুরি হয়ে গেছিলো।
যাক, এটা নিয়ে আপনার মনে হয়েছে যে কি খাওয়ালো
আমার তো প্রেসক্রিপশন আছে, সেটা দেখাতে পারি আপনাকে,
আপনাকে? কোনো ট্যাবলেট খাওয়াতো?
কোনো কিছু একটা মিশিয়ে খাইয়ে দিয়েছে। আর ইদানিং
না না, মিশিয়ে না, রেগুলারলি খাওয়াতো?
হ্যাঁ সে সে এই হ্যাঁ এটা খাওয়া খাওয়া অ্যারিপিপ্রাজল, অ্যারিপিপ্রাজল অ্যারিপিপ্রাজল ওটা সাইকোটিক ড্রাগ।
কিসের অ্যান্টি অ্যান্টি Depression করে ট্যাবলেট কি খেতেন সেটা? আচ্ছা,
হ্যাঁ, আমি তো এই লাইনে আছি জানি।
হুম,
এবার সেটা এবার কাজে আমার একটা মেড সার্ভেন্ট, তাকে তার মাধ্যমে খাওয়াচ্ছে আমাকে। এটা কি সম্ভব, এটা কেন করছে? আমি সে এখানে থাকে অনিতা ওরাও, সে আপনি
মেড সার্ভেন্টের বয়স কত ছিল? তার বয়স কত?
ওর পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ হবে, চল্লিশ ওরকম হবে।
তার প্রতি কোনোদিন আপনি সেক্স অনুভব করেছেন?
না না, ওইসব আমার ওর প্রতি আমার ন্যাক নেই। আমি এসব মানে কোনো মেয়ে মহিলার প্রতি আমার এরকম কোনো অ্যাফেয়ার নেই লিগাল।
অ্যাফেয়ার নেই, কিন্তু আপনার মনে হতো যে কোনো যদি বয়স সন্ধিকালে কোনো যদি ফিমেল বন্ধু থাকতো?
না না, ওরকম আমার কোনোদিন মনে হয়নি, সত্যি বলছি, ফ্র্যাঙ্কলি স্পিকিং টু you, আমি কখনো কোনো সময় এরকম কোনো সময় আমার মনে হয়নি।
হ্যাঁ, মনে হয়নি,
না, প্রেমও কোনোদিন করিনি, সত্যি বলছি।
প্রেম করেননি।
না
আচ্ছা, ধরুন আপনার এখন কি মনে হয় যে একজন স্ত্রী যদি পাশে শুয়ে থাকতো তাহলে খুব ভালো লাগতো?
না, সেটা আমার না, সে সেই জিনিস আমার বয়স
স্ত্রী পাশে শোয়াকে নিয়ে কি না, স্ত্রী পাশে শোয়া নিয়ে কি কিন্তু আপনি সেক্সুয়াল মোটিভেশন ভাববেন না।
হুম
একজন পার্টনার, গল্প করার মানুষ, ভালো মন্দ গল্প করার মানুষ, মজা করার মানুষ, জোকস করার মতো একজন কেউ যে খুব হাসি খুশি, হঠাৎ করে রান্না করে খাওয়া, ভেজে খাওয়া, দুজন মিলে হাতে লেগে সবকিছু করে দেওয়া, এরকম একটা পার্টনারের অভাব বোধ করছেন?
হুম হ্যাঁ, সেইটা সেটা তো করছি, সেটা তো অবশ্যই করি। একা একা থাকছি, সিঙ্গেল লাইফ লিড করছি, কতদিন করবো বলুন?